আমি আজকে জার্মানার ময়দান পুরো ঘুরে দেখলাম মাদ্রাসা সরসেনার পোড়া মাদ্রাসা সারা দিনে দুই জায়গায় গিয়েছিলাম এন এস মাদ্রাসা যেটা কামিল মাদ্রাসা যে সাধু কাটি ওখানে গিয়েছিলাম কয়েকদিন আগে পোড়া মাদ্রাসা গুলো ঘুরে ঘুরে আমি দেখেছি খায়ে দরবারগুলো গুলো দেশি পেলাম না আপনারা যাবেন কিছু মত আমাদের সাথে আছে ওটা আমি মেনে নিয়েছি এখন এখন জাতীয় স্বার্থে বাংলাদেশের মানুষের এটা মেনে নেওয়া লাগবে তাদের যে খেদমত গুলো এটা আমাদের এখন স্বীকার করা দরকার জাতির আপনাদের বরিশাল ভাগে বিশেষ করে এলাকা গুলো যে কোরআনের প্রসার কোরআনের প্রসার মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্য সৈয়দ ইসাহাক রহমতুল্লাহ আলাই হে এই যে মহেবুল্লাহ শাহ মহেবুল্লাহ আহমেদ রহমতুল্লাহ আলাই হে এই মানুষগুলোর যে যে কাজ কারবার তারা যে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করে যে দিনের আলো ছড়িয়েছে আমার মনে হয় এই মানুষগুলো কীর্তিময় কাজগুলো জাতির সামনে অন্তত তুলে ধরা দরকার আমি অনেকক্ষণ ছিলাম এক এক জায়গায় প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় কাটিয়েছি বহু কিছু আজকে আমি এতদিন উল্টাপাল্টা ধারণা অনেকের প্রতি ছিল মনে করতাম শুধু চট্টগ্রামের মাইতুর সরফেন

এরা দেখবেন আল্লাহ বাদ দিয়ে অন্যের নামে জিকির করে আমার তাহিরি ভাই জিকির করছে কার নামে কেয়ালি বাবা শাহালি বাবা কেবলা বাবা দয়াল বাবা আগলা বাবা পাতলা বাবা ন্যাংটা বাবা গুলো আমি নিজে তার মুখে শুনেছি ইয়ালি বাবা শালি বাবা ফতে বাবা বলেন আল্লাহ বাদে কারণ আমি সিকির যায় হ্যাঁ যদি চট্টগ্রামের বাহিিত্য সর্ফে চার ময়দানে ময়তানে সবষীনার যদি আল্লা বাদে অইন্য কারণ নামে সিকির হয় আতারখানে তবে না। যায় বা বলে খানে রান্নাবাদে অন্যর নামে সিকির করা হারাম ছোরা আরাফ ন নাম্বার ভরা এ নাম্বার পৃষ্ঠা চায় নাম্বার লাইনের এদের এক এক আসিনা আছে। না একস আস নাম্বারায়।

ও জাহারুল্লাদী না ফাই তো না ফিয়া স্মাইল এ যদি আল্লাহর নামকে এলহাদ করে এলহাদ মানে পাল্টিয়ে ফেলা এই যে আল্লাহর নাম ওরা পাল্টিয়ে বেয়ালি বাবা শোনালি বাবা পে আল্লাহ বাবা মাকে বাবা আল্লাহর নাম আছে একটা কোথায় আপনি দেখেনি করুক এই আমি যে সমস্ত দরবারগুলো নিজে দেখে আসলাম আপনারা দরকারায় বড় বড় আলেব যারা আছেন দেশের দাবের দেখতে যদি দেখেন যে শিরিক পেটে এখানেও আছে ওখানে মানুষকে সেদিন সেট করবেন যেহেতু এই সমস্ত জায়গার নিয়মগুলো দেখে আসলাম এরা সিকির আল্লাহর নামে করছে এরা দরুদ রসুল উল্লাহ নামে পড়ছে কিন্তু কিছু মানুষ যেখানে সিরিক আর মেলা প্রকাশ্যে যেখানে আল্লাহ নামই পুরো পাল্টিয়ে ফেলেছে এমনকি আল্লাহ নামই বাদ দিয়ে দিয়েছে এই জায়গায় গেলে আপনার ইমান থাকবে না যাবে আমি অন্তত থাকতে আপনার ইমান চলে যাবে আর আমি বসে বসে ঘাস কাটবো মানসাঙ্গ বছর পর্যন্ত আল্লামা সাইদী রাহমাতুল্লাহ আলাইহি এই কথাগুলো শান্তিকে জানাতে চেয়েছিলেন ঠিক আপনারা শিরিক করবেন না নামের ভেতরে আল্লাহর নামে রাসূলুল্লাহকে তুলতে তুলতে এমন উপরে তুলে ফেলে আল্লাহর উপর সম্মান দিয়ে দেয় না স্থান ঠিক রাখা লাগে এক নম্বরে কে আল্লাহ দুই নম্বরে রাসূলুল্লাহ তিন নম্বরে মা বাবা বলেন বলেন আপনি সিরিয়াল ঠিক না একবারে মা বাবাকে আল্লাহর উপরে তুলে দেবেন আপনি ইমেন থাকবে আমার ভাইরা এবার আমি হাদিসের যে ব্যাখ্যা বলার জন্য এই হাদিসটা পড়লাম শব্দ ছিল আমি আরবি গ্রামার যারা বসে জানে বালাঘাট মানতে পড়ায় পড়ে এখানে বহু আলেম আছে আপনি একটু বাড়ি খেয়েছি আমাদের আলাদা জিজ্ঞাসা করেন তো শব্দ নবী যদি বলতেন দল্লা এদিন্ন তাও বাংলা অর্থ হয়ে যেত কিন্তু বাংলা অর্থ আসলো বাবী ইফাল থেকে যদি কোন আসে তখন বাংলা অর্থ দাঁড়ায় আপনি হয়তো ভালো হওয়ার মেয়েতে কোন জায়গায় গিয়েছিলেন কিন্তু কোরআন সেখানে ছিল না পরানের কর্মসূচি ছিল না এজনে আল্লাহ নিজে দায়িত্ব নি আপনাকে আরো গমরা বানিয়ে দেবে ও বীরসপুরবাসী এবার একটা শক্তি কথা বলেন তো যেই দরবারে কোরআন চলে না কোরআনের নিয়ম নীতি চলে না ওই দরবারে যদি আপনি ভালো হওয়ার নিয়তে যান আপনাকে খারাপ বানিয়ে দেবে কে আল্লাহ আরো বলেন এ পর্যন্ত বিশ্বাস করেছেন ইনশাআল্লাহ নাকি হাদসামে মানালাম আরেকটু নিচে যাব কয়েকজন বলছে হ্যাঁ বলেন না কেন বাংলাদেশে তিহাত্তরটার উপর এখন রাজনৈতিক দল কে কি মনে করবেন খুশি হবেন রাজি হবেন দুঃখ পাবেন আমি ওই দিকে তাকাই না পরান হাতি সামনে আসলে আমি চোখ বন্ধ করে বলি কে রাজি হবে এ দুঃখ পাবে আমার দেখার দরকার নেই এই তিহাত্তরটা রাজনৈতিক দল বাংলাদেশে সেই দনের কর্মসূচিতে পরান নেই সেই দলের কর্মসূচিতে কোরআন চলে না ওই দলের প্রতিষ্ঠাতা যদি আমার বাবাও হয় আমার স্বামীও হয় ওই দলে যদি আমি ভালো হওয়ার নিয়তে থাকি আমাকে খারাপ বানাবে কে সুতরাং ওই দলে আমি আজকে থেকে আর আসি কারা কারা নেই হাত তোলেন তো আপনাদের হাত তোলবেন না দেখেন তো হাত তোলেনি কে দেখেন আলহামদুলিল্লাহ ওয়াজ হয়ে গেছে